ঘটনার শুরু 1955 সালে। 2রা জুলাই 1955 সালে pan American flight 914 new York থেকে মায়ামির উদ্দেশ্যে রওনা হয়। বিমানটিতে 57 জন যাত্রী এবং চারজন ক্রু সদস্য ছিলেন। উড্ডয়নের কিছু সময় পর সকাল 10টা 15 মিনিটে বিমানটি হঠাৎ রাডার থেকে নিখোঁজ হয়ে যায়। অনেক অনুসন্ধান করেও কোনো ধ্বংসাবশেষ না পাওয়ায় ধরে নেওয়া হয় যে বিমানটি দুর্ঘটনায় পতিত হয়েছে। 37 বছর পর পুনরাবির্ভাব 1992 সালে। 21 সেপ্টেম্বর 1992 সালে ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দরের রাডারে একটি রহস্যময় বিমান দেখা যায়। এটি ছিল সেই পুরনো ডগলাস DC-4 মডেলের বিমান। বিমানের পাইলট রেডিওতে জানান যে তারা নিউ ইয়র্ক থেকে মায়ামি যাচ্ছেন এবং অবাক হয়ে জিজ্ঞেস করেন তারা কোথায় আছেন। অদ্ভুত পরিস্থিতি। এয়ার ট্রাফিক কন্ট্রোল থেকে যখন জানানো হয় যে এখন 1992 সাল, তখন পাইলট আতঙ্কিত হয়ে পড়েন। ল্যান্ড করার পর পাইলট আধুনিক বিমান এবং পরিবেশ দেখে ঘাবড়ে যান এবং দ্রুত আবার উড্ডয়ন করেন। চলে যাওয়ার সময় পাইলটের ফাইল থেকে 1955 সালের একটি ক্যালেন্ডারের পাতা নিচে পড়ে যায়, যা এই ঘটনার প্রমাণ হিসাবে ধরা হয়। উড্ডয়নের পর বিমানটি আবারও রাডার থেকে অদৃশ্য হয়ে যায় এবং এরপর আর কখনই তার দেখা মেলেনি। ভিডিওতে উল্লেখ করা হয়েছে যে অনেক বিশেষজ্ঞ মনে করেন এই ঘটনাটি সম্পূর্ণ বানোয়াট এবং এটি একটি আমেরিকান সংবাদপত্রের কাল্পনিক গল্প থেকে ছড়িয়েছে। ফ্লাইট 914-এর অস্তিত্ব বা কারাকাস বিমানবন্দরে এমন কোনো ঘটনার আনুষ্ঠানিক রেকর্ড নেই। পরিশেষে ভিডিওটি দর্শকদের কাছে প্রশ্ন রাখে যে এটি কি সত্যিই কোনো টাইম ট্রাভেলের ঘটনা, নাকি একটি নিছক কাল্পনিক গল্প।